আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিসমিল্লাহ কুক অ্যান্ড ফুডের নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে তৈরি করছি কনডেন্স মিল্ক। কিভাবে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে দোকানের থেকে বেশি স্বাদে এবং খরচও কম হয় এমন একটি রেসিপি আপনাদের সাথে তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের উপকারে আসবে। অবশ্যই কিন্তু আপনারা আমার রেসিপি ফলো করে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন এটি তৈরি করে নিই। এজন্য আমি একটি পাত্রে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ তরল দুধ। আমি কিন্তু এখানে গরুর ফুল ক্রিম তরল দুধ ব্যবহার করেছি। এই দুধটা যদি ফুল ক্রিম না হয় তাহলে কিন্তু কনডেন্স মিল্কটা খেতে ভালো হবে না। এবার এই 2 কাপ দুধের জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। এটি কিন্তু সঠিক রেশিও, 2 কাপ চিনি দুধের জন্য 1 কাপ চিনি। আপনারা এখানে যত দুধ বাড়িয়ে নেবেন চিনিটাও সেই পরিমাণ বাড়িয়ে নিতে হবে। দুধ আর চিনি খুব ভালোভাবে জাল করে মিশিয়ে নিতে হবে। এটি কিন্তু একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। খুব ভালোভাবে দুধ আর চিনিটা মিশে গেলে খুব ভালোভাবে জাল করে ফুটিয়ে নিতে হবে। আমার এই রেসিপিটি তৈরি করতে সময় কিন্তু প্রায় 20 থেকে 25 মিনিট সময় লাগতে পারে, তবে অনেকের একটু কম বেশি লাগতে পারে চুলার জাল অনুযায়ী। অনবরত নাড়াচাড়া করে এই কাজটা করতে হবে। নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। আর পাশে যে দুধটা উঠে আসবে সেটিও বারবার করে স্প্যাচুলা দিয়ে নিচে নামিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এই সাইডের অংশগুলো শক্ত হয়ে যাবে, এতে করে কনডেন্স মিল্কটা ভালো হবে না। কিছুক্ষণ জাল করার পর দেখুন রঙটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আপনারা জাল করতে করতে বুঝে যাবেন কতক্ষণ পর এটা ঘন হতে শুরু করেছে। এটি কিন্তু খুব ভালোভাবে ঘন হতে শুরু করেছে। এই পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এই বেকিং সোডা দিয়ে সাথে সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দেখুন এই পর্যায়ে কিন্তু ফেনা হয়ে গেছে। এই ফেনাটা দেখে কিন্তু ভয় পাবেন না। এই বেকিং সোডাটা দেওয়ার কারণে কিন্তু এই কনডেন্স মিল্কটা একটু ফ্লাফি হবে এবং এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতেও সুবিধা হবে। আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে পছন্দ মতো ঘনত্ব আসা পর্যন্ত এটি জাল করে নিতে হবে। তবে এই ফোমগুলা কিন্তু ঠান্ডা হওয়ার পর আর থাকবে না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ঠান্ডা হলে কিন্তু এটি স্বাভাবিক রং ধারণ করবে। আমি আরও কিছুক্ষণ জাল করে আমার পছন্দ মতো ঘনত্ব করে এটা নামিয়ে নিব। এই মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর একটু বেশি ঘন হয়ে যাবে। আপনারা কিন্তু সেটা খেয়াল করে এটা কোন অবস্থাতে নামাতে হবে বুঝে নামিয়ে নেবেন, তা নাহলে কিন্তু খুব বেশি ঘন হয়ে গেলে কিন্তু এটা ভালো হবে না। আমি এটা নাড়াচাড়া করে ঠান্ডা করে নিয়েছি। দেখুন কেমন হয়েছে। এর ঘনত্বটাও আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম দোকানের কিনে আনা কনডেন্স মিল্কের মতো হয়েছে। এবার আপনারা এটি একটি কাচের বয়ামে খুব ভালোভাবে এয়ারটাইট করে রেখে দিতে পারেন 1 থেকে 2 মাসের জন্য।
আপনারা যে কোনো ডেজার্ট আইটেম বা আইসক্রিম তৈরিতে এটি অনায়াসেই ব্যবহার করতে পারেন। আপনারা এখনও যদি আমার ভিডিওটি দেখে থাকেন আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনারা আমার রেসিপি ফলো করে তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। আর আপনারা অলরেডি যদি এটি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তীতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।